ত্রিপুরা স্বাস্থ্য পরিষেবার মানচিত্রে যুক্ত হলো এক নতুন পালক। দোসরা ফেব্রুয়ারি থেকে ত্রিপুরার রানীর খামারস্থিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে চালু হয়েছে আইপিডি পরিষেবা। এদিন গণেশ ও শিবের পূজার্চনার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে চালু করা হয়েছে এই পরিষেবা। এই পদক্ষেপ কেবল একটি নতুন পরিষেবার সংযোজন নয়, উত্তর পূর্ব ভারতের আধুনিক চিকিৎসা পরিষেবার এক দৃঢ় অগ্রগতি ও পদক্ষেপ, যা এই অঞ্চলের মানুষকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে। প্রথম পর্বে একশোটি বেড দিয়ে চালু করা হয়েছে এই আইপিডি পরিষেবা। আগামী ছ মাসের মধ্যে তা বেড়ে দাঁড়াবে ছশো পঞ্চাশটি। দেড় বছরের মধ্যে এগারোশো বেডের কর্পোরেট হাসপাতাল হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। দীর্ঘদিন ধরে এই রাজ্যের মানুষের একটা প্রত্যাশা ছিল ত্রিপুরাতে যাতে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা পেতে পারেন। আইপিডি পরিষেবা চালু হওয়ার সেই স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে। বিশেষ করে প্রান্তিক গ্রামীণ এলাকার মানুষের জন্য এই পরিষেবা এক নতুন আশা ও ভরসার জায়গা করে নেবে বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। উন্নত চিকিৎসার জন্য রাজ্যের মানুষকে এতদিন বহির্রাজ্যে চলে যেতে হতো, বিশেষ করে দক্ষিণের রাজ্যে যেতে হতো। তাতে করে একদিকে অধিক অর্থ ব্যয় হতো, অন্যদিকে সময়ও বেশি ব্যয় করতে হতো, ফলে চিকিৎসার খরচ অনেকটাই বেড়ে যেত। এখন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডি পরিষেবা চালু হওয়ায় রাজ্যের মানুষকে উন্নত চিকিৎসার জন্য বাইরে ছুটে যেতে হবে না। এই হাসপাতালেই দেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে পরিষেবা পাওয়া সম্ভব হবে। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ শুরু থেকেই মানবিকতার দর্শনকে পাথেয় করে এগিয়ে যাচ্ছে। তাই শুরু থেকেই এই হাসপাতালে মাত্র দশ টাকার ওপিডি পরিষেবা করে সাধারণ মানুষের জন্য সুলভ চিকিৎসার এক বাস্তব দৃষ্টান্ত স্থাপন করেছে। আইপিডি পরিষেবা শুরু হওয়ায় এখন রুগীরা হাসপাতালে ভর্তি হয়ে পরিষেবা গ্রহণ করতে পারবেন। ধীরে ধীরে সব বিভাগ চালু করা হবে এই হাসপাতালে। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পিঠির অদম্য ইচ্ছাশক্তি এবং পরোপকারের যে মানসিকতা, সেই সীমাহীন মানসিকতার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই কলেজ ও হাসপাতাল। এই হাসপাতাল পরিচালনা করবেন মহিলা এন্টারপ্রেনাররা। রোগীদের হাসপাতালে নিয়ে আসা এবং তাদেরকে সঠিক চিকিৎসা পরিষেবা পাইয়ে দেবার মতো গুরু দায়িত্ব পালন করবেন মহিলা এন্টারপ্রেনাররা। এই হাসপাতালে নিয়মিত চিকিৎসা পরিষেবা ও ধারাবাহিক পর্যবেক্ষণের পূর্ণ সুবিধা পাবেন সাধারণ মানুষ। এর ফলে জটিল রোগের চিকিৎসা, অস্ত্রোপচার এবং দীর্ঘমেয়াদী চিকিৎসার ক্ষেত্রে রাজ্যের বাইরে যাওয়ার প্রয়োজন অনেকটাই হ্রাস পাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, positive Barta.